দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের নেতৃবৃন্দরা বাংলাদেশের গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য, আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে এবং নির্যাতনের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে।
তাহলে ফোন দিকে আছে টাকা পাঠাইবো না না যায় আনবে।
আমাদের এই সারিতে যত নেতৃবৃন্দরা আছেন আমার পাশে আশেপাশে, সকলে কিন্তু মামলার আসামি এবং মিথ্যা ভুয়া বানোয়াট মামলা, যেটা ফ্যাসিস্ট সরকার সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বিরোধী মতকে দমন করার জন্য, বিরোধী শক্তিকে দমন করার জন্য।
কই জুম করে একটু ফুল ছবি নেন তো। ফুল সাউন্ড হইতেছে না।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সেই দলকে নিশ্চিহ্ন করার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, আপোষহীন সংগ্রামের নেত্রী, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ সাত বছরের অধিক সময় কারা নির্যাতিত করে রেখেছে, কারাবরণ ভোগ করেছেন আমাদের নেত্রী। কি কারণে? শুধুমাত্র তিনি জনগণকে ভালোবাসতেন। বাংলাদেশের আঠারো কোটি জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রাখেন, তার আপোষহীন সংগ্রাম, তার ত্যাগ, তার রাজপথের সংগ্রামী ভূমিকা, যার কারণে শেখ হাসিনা প্রতিহিংসা বশত তাকে কারাবন্দী করে রেখেছে। ঠিক আছে না? তাকে বিতর্কিত করার জন্য আন্তর্জাতিক পর্যায়ে লবিস্ট হয়েছে, হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে, তারেক রহমানের নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে, দেশের মাটিতে তাকে আসতে দেওয়া হয় নাই। লাভ হয়েছে কি? লাভ হয়েছে জিয়া পরিবার, জাতীয়তাবাদের রাজনীতি মানুষের হৃদয় স্থান করে নিয়েছে, ওইটা কখনো মুছে ফেলা যায় না। শেখ হাসিনা অনেক চেষ্টা চালিয়েছে, পারে নাই। আমাদের নেতৃবৃন্দরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে থেকেছে আপনার আমার সকলের অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। জেল খেটেছি, আবারও রাজপথে এসেছি শুধুমাত্র অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। কারণ আমরা বিশ্বাস করি শক্তিতে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণ যদি তার মত প্রকাশের সুযোগ পায়, বাংলাদেশের জনগণের ভোটে সরাসরি বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে। ভাইয়েরা, এখন এই যে গণ অভ্যর্থনা, এই গণ অভ্যর্থনা সংগঠিত হয় নাই, দীর্ঘ সতেরো বছর যাবৎ আমাদের এই ক্ষেত্র তৈরি করতে হয়েছে, আমাদেরকে নিপীড়িত হয়ে হতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে। আমরা বারবার ঘুরে দাঁড়িয়েছি, জনগণের আওয়াজ তুলেছি। আজকে ছাত্র জনতার এই বিপ্লব সংগঠিত কখনোই হতো না যদি না দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আপোষহীন সংগ্রাম না থাকতো। গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ রেখে এই ছাত্র জনতার আন্দোলনকে সফল করার নির্দেশ না দিত, যদি না আমার এই লাখো বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে বলে এই গণ অভ্যর্থনা সফল হয়েছে ভাইরা।
ক্যামেরা চলছে আর কি, ওই যে যে কাজ করেছে দুইটা ওই ক্যামেরা ফুটেজ সব দিকে এখানে আছে। হ্যাঁ।
তাই গণ অভ্যর্থনার মাধ্যমে আমরা ফ্যাসিবাদ, স্বৈরাচার, মাফিয়াবাদ, শেখ হাসিনাকে বিতাড়িত করতে পেরেছি, ফ্যাসিবাদের পতন ঘটাতে পেরেছি। কিন্তু আমাদের যে চূড়ান্ত লক্ষ্য, গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের রাষ্ট্র জনগণের হাতে পৌঁছে দেয়া, সেই অধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। বিশ্বাস করি জনগণের শক্তিতে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মালিক বাংলাদেশের আঠারো কোটি জনগণ। এই জনগণই নির্ধারণ করবে আগামী দিনে সে ভোট প্রয়োগের মাধ্যমে কাকে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে এবং কাকে তার সরকার পরিচালনার দায়িত্ব দেবে। ভাইরা, আজকে বিভিন্ন জায়গায় কথা শোনেন আমরা, অনেক নব্য কিছু রাজনৈতিক কথা শুনি যে নির্বাচনের জন্য এই বিপ্লব সংগঠিত হয় নাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি জনগণ এই বিপ্লব সংগঠিত করেছে তার অধিকারকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, সুবিধার জন্য। নির্বাচনকে যদি কলঙ্কিত করার কোন পাইতারা হয়, সেটা আমরা মনে করবো সেটা ষড়যন্ত্রেরই অংশ, গণতন্ত্রকে পুনরুদ্ধারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ ছাড়া আর কিছু না। কারণ জনগণ তার ভোটে নির্বাচিত সরকার দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, জনগণের প্রতিনিধিত্ব সরকার আগামী দিনে সকল ধরনের সংস্কার সম্পাদন করবে। ভাইরা, বিএনপির পক্ষ থেকে দেশনায়ক জনাব তারেক রহমান দুই হাজার তেরো তেইশ সালের তেরোই জুলাই সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে সংস্কারের প্রস্তাব উপস্থাপন করেছেন একত্রিশ দফা। সেই একত্রিশ দফায় রাষ্ট্র মেরামতে যে সংস্কার উপস্থাপন করা হয়েছে, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যে সকল সংস্কারের কথা বলছে, প্রত্যেকটি সংস্কার ওই একত্রিশ দফায় বলা আছে। তাই অনেকে বলে বিএনপি কেমন সংস্কার চায় সেটা খোলাসা করে বলে না কেন?
রহমান ঘোষণা করেছে একত্রিশ দফা, বিএনপিকে আর নতুন করে কোন সংস্কারের দফা ঘোষণা করা প্রয়োজন নাই। এবং আগামী দিন জাতীয় নির্বাচন, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, নির্বাচন ডিসেম্বর, ডিসেম্বরে না হলে জুনে, ভাই এই তামাশার আলাপ আলোচনা আপনারা বন্ধ করেন। বাংলাদেশের জনগণ স্পষ্ট ভাষায় জানতে চায় আগামী জাতীয় নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হবে। এটা আমার জানার অধিকার, এটা আমার জানার রাইট। আমি সংগ্রাম করেছি, আমরা লড়াই করেছি, আমরা যুদ্ধ করেছি, আঠারো কোটি জনগণ এই বিপ্লব সংগঠিত করে আপনার হাতে দায়িত্ব অর্পণ করেছে। জনগণের অধিকার আপনি জনগণের হাতে ফিরিয়ে দেবেন। আর যখন আপনি গদিতে বসেছেন, এখন তাল বাহানা করছেন সংস্কার আগে না পরে, মধ্যমেয়াদী না শর্ট মেয়াদী, এসব তাল বাহানার কথা বাংলাদেশের জনগণ শুনবেন না। তাই কিছু কিছু উপদেষ্টাদের ভাষা এবং কিছু কিছু নব্য রাজনৈতিক দলের ভাষা ওই ফ্যাসিবাদ শেখ হাসিনার ভাষার সাথে মিলে যায়। তাই ষড়যন্ত্র চলমান, ষড়যন্ত্র অব্যাহত। এই ষড়যন্ত্র আমাদের সবাইকে মোকাবেলা করতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে, দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে, দেশের জনগণের হাতে রাষ্ট্রের মালিকানা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ভাইয়েরা, আমি বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধ শক্তি সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যই যথেষ্ট। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সবাই নিজের স্বার্থকে একটু দূরে সরিয়ে রাখেন, দেশ এবং জনগণের স্বার্থের কথা আপনারা সকলে বিবেচনা করবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এক ভাষায় বলেছেন, আপনারা আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হন, জনগণের হৃদয় জয় করার জন্য প্রস্তুত থাকেন। আপনাদের সকল কর্মকাণ্ড যেন জনকল্যাণে হয়, জনগণের স্বার্থে হয়, এর বাইরে যেন কোনো কিছু না। আমরা যেন ভোটের মাঠে আমার কোনো ভাই কিংবা বোনের কাছে ভোট চাইতে যে আমি যেন কোনো অভিযোগ শুনতে না হয় আমাদের, সেই ব্যাপারে আপনারা সদা দৃষ্টি রাখবেন। এবং একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতে আগামী দিনে রাষ্ট্রের দায়িত্ব যখন এই দল পাবে, তখন সকল দল, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাইকে সমন্বয় করে একটি জাতীয় সরকার গঠন করা হবে, সেটা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছে। তাই আমি সকল ভাই বোন এবং যারা উপস্থিত হয়েছেন মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের সবচেয়ে বড় শক্তি, আপনারা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নাই। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের মঙ্গল করার, আপনাদের সহযোগিতা করার, আপনাদের পাশে থাকার আমরা চেষ্টা করব। এবং আমার বিএনপির কোন নেতৃবৃন্দ দ্বারা যদি আপনারা নির্যাতিত হন, নিপীড়িত হন, লাঞ্ছিত হন, আমি তার ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করব। সেখানে আমি বিন্দু মাত্র বিন্দু মাত্র কোনো কার্পণ্যতা করব না, এটা আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। আগামী যে ঈদ অনুষ্ঠিত হচ্ছে এক তারিখে অথবা একত্রিশ তারিখে, এই ঈদের আনন্দ আমরা সবাই একসাথে ভাগাভাগি করে এই আনন্দ উৎসব করতে পারি। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমি সর্বোচ্চ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আপনাদের আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং আমাদের এই এলাকার শান্তি যেন থাকে, কোন জায়গায় যেন ঈদকে কেন্দ্র করে কোনো চাঁদাবাজি না হয়, টেন্ডারবাজি না হয়, ভয় ভীতি হুমকি না হয় এবং কোন ছিনতাই কিংবা এই যে একটা বন্ধ যাচ্ছে, গ্যাপ যাচ্ছে, এর মধ্যে যেন কোনো চুরি ডাকাতি না হয়, তার জন্য পাড়ায় পাড়ায় আপনারা পাহারা নিয়োগ করবেন। আইন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় ফ্যাসিস্ট সরকারের দোসররা নানান ধরনের ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্র আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা কষ্ট করে এসেছেন এবং যারা এই আয়োজন করেছেন এবং সহযোগী করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমরা বিশ্বাস করি রাজনীতি মানে রাজার নীতি নয়, রাজনীতি হচ্ছে জনগণের সেবা করা। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই শক্তি দান করেন, সেই ইচ্ছা যেন আরো বেশি দান করেন, আমরা যেন আপনাদের পাশে এই সহযোগিতার হাত দিয়ে বারবার দাঁড়াতে পারি। এই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ওমা।